jobs আপডেটে আপনাদের স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটি লাইক দেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী বা গার্ড দুটি পদ রয়েছে এখানে, অষ্টম শ্রেণী পাস হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক এগারোটি পদ রয়েছে এখানে, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্লাম্বার একজনকে নিয়োগ দেওয়া হবে, প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। গাড়ি চালক পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সহকারী কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিং যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী তিনটি পদ রয়েছে এখানে। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ভান্ডার রক্ষক স্টোর কিপার একজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। সার্ভেয়ার পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় শর্তাবলী মেনে অবশ্যই প্রার্থীকে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা board W W dot tea board dot gov dot BD ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সংবলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে অবশ্যই ডাকযোগে আবেদন করতে হবে, যেখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ইতিপূর্বে যাহারা বাংলাদেশ চা বোর্ডের সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় একুশ ডিসেম্বর দুই হাজার দশ খ্রিস্টাব্দ অনুযায়ী চার নং ক্রমিকের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য অবশ্যই প্রার্থীকে নির্ধারিত টাইপিংয়ের গতি থাকতে হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন, সংযোজন ইত্যাদি যদি থাকে এবং প্রার্থীদের অন্যান্য প্রয়োজনীয় অন্যান্য তথ্য বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম নোটিশ বরাবর website Bangladesh W W dot tea board dot gov dot বিডি এর মাধ্যমে জানাতে হবে। আবেদন ফি সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম এর অনুকূলে এক থেকে ছয় নং ক্রমিকের জন্য একশত টাকা, সাত থেকে নয় নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং সকল পদে অনগ্রসর নাগরিকের জন্য পঞ্চাশ টাকা মূল্যমান bank draft order pay order এর মাধ্যমে পে অর্ডার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।